মাত্র 15 মিনিটে কলিজা ঠান্ডা করা পুডিং বা এই ডেজার্ট রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন অতি কম সময়ে এবং সহজ পদ্ধতিতে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে welcome জানাচ্ছি সিম্পল রেসিপি ইন কেপিতে। ডেজার্টটা বানানোর জন্য প্রথমে হাঁড়িতে নিয়ে নিছি আমি হাফ লিটার পরিমাণের গরুর দুধ। দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে। দেখুন দুধটা ফুটে উঠেছে। আমি এবার সাইডে ঠান্ডা হওয়ার জন্যে রেখে দিব। এবার ডেজার্টটা বানানোর জন্য আমি দুইটা ডিম আগে থেকে ভেঙে রেখে দিছিলাম। এবার ডিমটা আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে বা হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে ফেটিয়ে নিতে হবে। চিনির ক্যারামেলটা বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যান আমি চুলায় বসিয়ে দিছি। এবার 2 কাপ পরিমাণের চিনি আমি এখানে দিয়ে দিছি। নাড়াচড়া করে চিনির ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখবেন ক্যারামেলটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তিতা হওয়ার সম্ভাবনা থাকবে। এবার ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে, দুধটাও নর্মাল টেম্পারেচারে এসে গেছে। আমি এবার দুধটা ঢেলে দিছি। ক্যারামেলটা কিন্তু গোটা বেঁধে গেছে, গোটা বেঁধে গেলে কোনো কথা নাই, একটুখানি জাল করার সাথে সাথে কিন্তু গলে যাবে। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আমি এখানে দিয়ে দিছি 2টা এলাচ, স্বাদমতো লবণ। এবার খুব ভালো করে জাল করে নিতে হবে। যেহেতু 2 চামচ চিনির ক্যারামেলে অত একটা মিষ্টি হবে না, তার জন্য এখানে আমি আরও 2 চামচ পরিমাণের চিনি দিয়ে দিলাম। অবশ্যই মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আমি একটু মিষ্টি বেশি করে দিছি, খেতে ভালো লাগবে। দুধটা জাল হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। এবার দুধটা নর্মাল টেম্পারেচারে এসে গেছে। আমি এবার ফেটানো ডিমটা একসঙ্গে এখানে দিয়ে দিব। একসঙ্গে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। এক টুকরা দারচিনিও আমি দিয়ে দিছিলাম যাতে ফ্লেভারটা আরও একটু ভালো আসে। দুধটা আমি এইভাবে ঠান্ডা করে নিচ্ছি। এবার দুধ আর ফেটানো ডিমটা খুব ভালো করে মিশে গেছে। আমি এগুলো কাপের মধ্যে ঢেলে নিব। আপনাদের সাথে যদি কাঁচের কাপ থাকে তাহলে কাঁচের কাপে বসাবেন, না হলে বেলেগ কোনো কাপে বসালেও কিন্তু ভালো হবে। এবার দুধ আর ডিমের মিশ্রণটা সেকে দিচ্ছি। সেকে সেকে আমি এইভাবে কাপের মধ্যে বসিয়ে রাখছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমি কাপের মধ্যে খুব সুন্দর করে ঢেলে নিচ্ছি। এবার চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা বসিয়ে অবশ্যই পানি দিতে হবে। পানি দিয়ে আমি একটা টিস্যু বসিয়ে দিছি। টিস্যুটার উপরে আমি কাপ 3টা রেখে দিব। আপনারা চাইলে কিন্তু ফয়েল পেপার দিয়ে ঢেকেও দিতে পারেন, না হলে এভাবে ঢাকনা দিয়েও কিন্তু ঢেকে দিতে পারেন। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিছি।
ঢেকে দিয়ে 30 মিনিট নর্মাল ফ্লেমে আমি জাল করে নিব। ঢাকনাটা তুলে দেখছি, দেখুন প্রায় কিন্তু জমাট বেঁধে গেছে। উপরে আমি দিয়ে দিছি পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে কিন্তু আলমন্ড, কাজু যে কোনো বাদামই আপনারা দিয়ে দিতে পারবেন, এটা পুরোপুরি অপশনাল। দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ দারুণ লাগবে। আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম। 15 মিনিট আমি ল ফ্লেমে জাল করে নিব। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখতে সুন্দর, খেতেও সুন্দর। আপনারা চাইলে কিন্তু বাড়িতে খুব তাড়াতাড়ি গরমের মধ্যে এই পুডিং রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। দেখুন নামিয়ে নিচ্ছি। এইটা এবার আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। ফ্রিজেও কিন্তু রেখে দিতে পারবেন। ফ্রিজে রেখে খেলে খেতে আরও দুর্দান্ত স্বাদের হবে। এবার আমি চামচের সাহায্যে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে নিশ্চয় শেয়ার করে দেবেন আর অবশ্যই পাশে থাকবেন।